ডিমারকেশন না হওয়ায় আপত্তি, সড়ক নির্মাণ থমকে গেল বড়খলায়। সড়কের ডিমারকেশনের জন্য লিখিত স্মারকলিপি প্রদান করা সত্ত্বেও কোনো সুরাহা হচ্ছে না বলে অভিযোগ। কাছাড়ের জেলা শাসক সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর আশু হস্তক্ষেপ কামনা। কাছাড় জেলার বড়খলা বিধানসভা কেন্দ্রের ছেচরি থেকে কাশীপুর পর্যন্ত মুখ্যমন্ত্রী পক্ষীপথ প্রকল্পের আওতায় এক কোটি চৌত্রিশ লক্ষ ছিয়াশি হাজার টাকার সড়ক নির্মাণ কাজ শুরু হয়েছিল গত ছ সাত মাস আগে। কাজ শুরু হওয়ার সড়কের সীমানা নির্ধারণ নিয়ে বাধা আপত্তি দেখা দিয়েছিল দুজনের মধ্যে। এরপর আংশিক কাজ বন্ধ হলেও ফের দু তিন মাস পর আবারও কাজ আরম্ভ হতেই বিপত্তি দেখা দেয়। অভিযোগ মতে বড়খোলা দ্বিতীয় খণ্ডের বাসিন্দা শাহাবুদ্দিন বড়ভূঁইয়ার বাড়ির জায়গা ডিমারকেশন ছাড়া পূর্ত বিভাগ সড়ক নির্মাণ কাজ শুরু করেছে। শাহাবুদ্দিন সংবাদ মাধ্যমে জানান, কাজ আরম্ভ হওয়ার সময় কথা ছিল যে সড়ক নির্মাণের ক্ষেত্রে সড়কের উভয় পাশ থেকে সমান সমান মাটি সড়ক নির্মাণে ব্যবহার করা হবে, কিন্তু দেখা গেছে সড়ক নির্মাণের জন্য শাহাবুদ্দিনের বাড়ির বেশ অংশ চলে যায়। তিনি এতে আপত্তি জানান এবং তখনই স্থানীয় জনৈক ব্যক্তি এইসবের বিরুদ্ধে উঠে পড়ে লেগে যান শাহাবুদ্দিনের বিরুদ্ধে। মূলত শাহাবুদ্দিনের অভিযোগ যে সড়ক নির্মাণে তার কোনো বাধা আপত্তি নেই, তবে গ্রামের মানুষরা যদি সড়ক নির্মাণে দু চার হাত জায়গা দিয়ে থাকেন তাহলে তিনিও দু চার হাত জায়গা ছেড়ে দেবেন। তিনি চান যে সড়ক নির্মাণ হোক, এতে বাধা আপত্তি নেই, তবে ডিমারকেশন ছাড়া এটা তিনি মেনে নেবেন না। এই বিষয়ে তিনি জেলা শাসক অর্থাৎ কাছাড়ের জেলা শাসক, পূর্ত বিভাগ সহ একাধিক বিভাগের স্মারকলিপি প্রদান করেছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। অবশেষে সংবাদ মাধ্যমে তিনি সহ এলাকার জনগণ এ নিয়ে ন্যায় বিচারের জন্য কাছাড়ের জেলা শাসক সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর আশু হস্তক্ষেপ কামনা করেছেন, যাতে বিষয়টি তদন্ত করে জনৈক ব্যক্তির চক্রান্তের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করা হয়।
গ্রামে যে সরকার বাহাদুর হইতে যে রাস্তাটা আইছে, এই রাস্তাটা আওয়ার পরে সবে কইছে যে সেন্টার থাকিয়া দদিক সমান সমানভাবে সমান অংশে অংশীদার হওয়ার জন্য মানে ইয়ে হইতো আর কি সবে। এরপরে আমরা তো আমি আমার গাছ গাছা কাটিয়ে আমি সব দিছি, সবে তারা মেজারমেন্ট করিয়া নিচে জায়গায় নেওয়া যা সত্ত্বেও পরে আমার কইছেন কি যে আমি জায়গা কম দিছি কইয়া, এর বাদে কইছেন কিতা এই আমি আমার বাড়িতে অমুক কমরুল ইসলাম যে তান ভাই একজনে কইছে আমার বাড়িতে জায়গা পাইলাই। এরপরে আমার কইলা বলে একদিন কইলা পাটোয়ারি আনিয়া এটা আমি ইয়ে করিলাই মেজারমেন্ট করিলাই, এটা পরে গাঁর মানুষ দোষী বা আমরা জায়গা দিয়ে না কইয়া আমি কইছি ঠিক আছে সাজি ভালো হয়েছে, এটার থেকে করা থাকি তো আমি ডিমার্কেশন করিলাই, তো ডিমার্কেশন করলে তো আর সঠিক সীমানা আমরা পাইলিমু, এর বাদে ইয়ে করাম। সঠিক সীমানা যখন ডিমার্কেশনের কথা কইছি তারা ডিমার্কেশনের রাজি হয় না, এরপরে তারা কয় খরচ তারা দিতে পারতো না। এরপরে আমি বলছি ঠিক আছে আমি ডিমার্কেশনের সম্পূর্ণ খরচ আমি বহন করিয়া নিমু। এরপরে আমি সম্পূর্ণ খরচ বহন করিয়া নিলাম। এরপরে তারাও ডিমার্কেশন প্রেয়ার যেটা এটা প্রেয়ারও তারা সাইন করছে, সাইন করে আমার ডিমার্কেশনটা মানে পুরা অ্যাকসেপ্ট করাইছে। এরপরে ডিমার্কেশন যখন অফিস থেকে তারা নোটিশ রিসিভ করতে গিয়া ডিমার্কেশন অমুক ডেটে হয়ে যাইব, দশ ফেব্রুয়ারিতে তানরে লিয়া গেলাম যখন অফিসে তাইন কইলা ঠিক আছে কমরুল ইসলাম লস্কর, কমরুল ইসলাম লস্করে কইলে ঠিক আছে, আমি তো একলা এটা রিসিভ করতাম পারতাম না, তে আমার গ্রামবাসীও আরও কয়েকজনের সাত আটজনে অপেক্ষা করে, তারাও রিসিভ করতে লাগে। তখন পাটোয়ারি সাহেব কইলা বলে ঠিক আছে, এখানে তো ডিমার্কেশন গ্রামবাসী তো পাইবার কথা না, এখানে এখানে দরখাস্তকারী পিটিশনার আপনি আসেন আর তাই না আসেন, আপনারা হইতা, আর কেউ হওয়ার কথা না এখানে। তো তখন তাইন কইয়া ইলা ঠিক আছে, আমরা গাঁও সভা করে জানাইমু কইয়া তাইন এখান থেকে ছুটি আই গেছেন। এরপরে জানাইতে কইয়া জানাইছেন না, আর এটা পড়িয়া রয়েছে এটা। এর পরবর্তী যখন আমি আমার বাইরে দিয়া তাজউদ্দিনরে দিয়া খবর লইলাম বাড়িতে, তা তাজউদ্দিনে তাজউদ্দিন বড় উনি তার সঙ্গে ওনার সঙ্গে গিয়ে আলাপ করিয়া দেখলা যে তাই তাই ডিমার্কেশন করতো না, তাই রাজি হইতো না। তখন আমি প্রশ্ন করলাম, তো ডিমার্কেশন যদি করতো না তো এটা রাস্তা হইতো না নি, রাস্তা তো দশের রাস্তা, এটা জনসাধারণ চলাচল করতো, এটা তো ডিমার্কেশন হয়ে গেলে রাস্তাটা সুন্দরভাবে হয়ে যায়, মেজারমেন্ট করিয়া হয়ে যায়, যে তাই হলে না করতো না। এরপরে আমি ডিপার্টমেন্টের অন্যখানেও যোগাযোগ করিয়া বা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছি, যোগাযোগ করিয়া বলছেন ঠিক আছে তুমি কাজটা বন্ধ করাও, তোমার ডিমার্কেশন না করা পর্যন্ত তোমার কাজটা বন্ধ করাও। যেহেতু আমার অনেক খরচা করাইছেন এখানে, আমার সাতাইশ আঠাইশ হাজার টাকা খরচ হয়েছে ডিমার্কেশনও, ডিমার্কেশনও খরচ করাই এখন তাই এটা এখন ডিমার্কেশন মানেন না, এইভাবে চলে আর কি। এখন আমি কাম বন্ধ করাইছি, অতদিন বন্ধ আসলো, এখন আবার কন্ট্রাক্টারে কাজ করে। এখন আমার কোনো মানে আপত্তি নাই, সম্পূর্ণ রাস্তার কাজ হয়ে যাক, কিন্তু আমার বাড়ির সামনেটা আমি কাজ করতে দিতাম না। অথচ এটা ডিমার্কেশন যতদিন পর্যন্ত হয় না অতদিন পর্যন্ত এটা কাজ বন্ধ থাকতো। আমার মুখ্য উদ্দেশ্য হইল গিয়া সম্পূর্ণ রাস্তা, তারা কইছে আমি রাস্তার সম্পূর্ণ রাস্তা কাজ বন্ধ করাই লিছি, ঠিক আছে, কিন্তু এটা প্রেয়ারও আইছে, কিন্তু লোকেশন দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে আমার বাড়ির near of Shahabuddin Barbhuiya, Kamrul Islam Barbhuiya and near adjacent to graveyard লেখা আছে। ততক্ষণ আমার মানে একদম এস জে রুট টু কাশীপুর রাস্তার কাজ হয়ে যাক, কিন্তু কোনো অসুবিধা নাই, কিন্তু আমার বাড়ির সামনের কাজটা যতক্ষণ পর্যন্ত ডিমার্কেশন হইতো না এটা ততক্ষণ পর্যন্ত আমি এটা কাজ করতে দিতাম না। বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার বিনম্র অনুরোধ, আমি রিকোয়েস্ট করি, আর যেহেতু আমাকে এই পেরেশানিতে পালাইয়া আমারে হ্যারাসমেন্ট করছেন, ততক্ষণ পর্যন্ত আমি সঠিক সীমানা যখন নির্ধারণ হইতো না, ডিমার্কেশন হইতো না, ততক্ষণ পর্যন্ত আমি আমি এই রাস্তার কাজ মানে করতে দি বাধ্য হইলাম, মানে করতে দিতাম না। এটা আমার আবদার রইল আর কি। তারা বইতো আমার সঙ্গে বইয়া এটা সমালো বইয়া কীভাবে শেষ করা হয়, বইয়া শেষ করতো এটাও তারা মানে আমার লাগে বইতে চায় না। এটাও আমি কয়েকজন আমার বাড়িতে আইসলা, আইয়া বসলা ঠিক আছে এটা তোমার কি আবদার আছে, আমি ঠিক আছে আমার তো আবদার না, আমি তো মানুষ, আমার এই তো কইলে আমি বুঝতাম না নি।
রাস্তা হইতো এটা আপনি চাইন।
আমি রাস্তা চাই কিন্তু ডিমার্কেশন নিয়ে চাই, কিন্তু ডিমার্কেশন যেহেতু খরচা হয়েছে, এই পয়সাটা কাজে লাগলে কি হয়, ডিমার্কেশনটা হইয়া যদি রাস্তাটা হয়ে যায়, আমি রাস্তা একশো বার চাই, যার কারণে এখনও আমি বেড়া দিছি না। এখনও তারা যে দশজনে মাফিয়া যেটা দিছিল, যে জায়গাটা এখনও মাফিয়া পালাইল আছে, এটা জায়গা আমি এখনও আমি বেড়া লাগাইছি না। আমার বাড়িতে বেড়া ছাড়া এখনও চলে, মানুষে তো বেড়া লাগাইছে, কিন্তু আমি বেড়া লাগাইছি না। আমার কথা হইলো রাস্তা হওয়ার পরে আমি বেড়া লাগাইতো। আর এটাও আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং ডিপার্টমেন্ট এবং মানে সবার কাছে যেটা যে জায়গাতে আমার প্রেয়ার দেওয়া আছে একদম আপ টু আমি সিএম পর্যন্ত, চিফ মিনিস্টার অফ আসাম যে তার কাছে পর্যন্ত আমি প্রেয়ার ফ্যাক্স করে পাঠাইছি। যতক্ষণ পর্যন্ত এটা আমি আগেই একদিন মিসবাউল সাহেব আইসলা এমএলএ, যখন ইলেকশনের আগে মিটিং হয়েছিল তখন তাই কইছেন ঠিক আছে ফখরুল সাহেব তান এটা জমিয়া দিয়ে দিলাম তাই শেষ করে দিবা, তে তারা তানে মানেন না, তার না এই ছাড়া হইতো না, ঠিক আছে তানে মানো না, ঠিক আছে তোমরা আমার লইয়া বইয়া বা তোমরা যারে চাও এরা লইয়া বইয়া তো ওটা শেষ করতায়, কিন্তু তারা শেষে যায় না, তারা খালি গজিয়ামি করে। এ তারা হে কিতা লাগি ডিমার্কেশন গেল, আমরা এখানে কইছি নি ডিমার্কেশন। আর তাইন এই যে কমরুল ইসলাম লস্কর তান বাড়ির একজন ভাই আমার বাড়িতে জায়গা পাইলেন হইয়া আমার মৃত বাবার উপরেই তাইন স্বর্গীয় বাবা তান তান উপরে একটা তহমত রয়েছেন, যার জন্যই আমার দুঃখ লাগছে, যার কারণে আমি ডিমার্কেশনে গেছি। আমার বনিন আছে, বনিনতেও কইছেন তো তোর তুই একদম কিচ্ছু তৈয়া গেছেন না, তো একদম যে রাখিয়া গেছেন না কিচ্ছু না, যা আছে তুই এটাতে ডিমার্কেশন লাগে খরচ কর, এখানে একজনে দাবি করিয়া হে ইয়ে নিত। এটা এই জন্যই আমি আমার মুখ্য উদ্দেশ্য এটাই যে আমি ডিমার্কেশন ছাড়া কাজ করতে দিতাম না। এটা আমি একদম এখন এখানে আগে কইছি, এখন যখন তখন সব সময় আমি কইয়া যাই ডিমার্কেশন ছাড়া কাজ হইতো না।
এটা কাজটা যেন চলে, এটা যেন চলে, কাজটা যেটা শুরু হয়েছে এরকম কাজটা বাক্কা আগে থেকে শুরু হয়েছে, কিন্তু এটা কাজ একটু জায়গার লাইন কাজ বন্ধ হোক, কিন্তু সব রাস্তার কাজ হইতো আর
হ্যাঁ, সব রাস্তার কাজ হোক, মানে
হয়
সব রাস্তার কাজ হইতো, আর এই জায়গার কাজটা আর কি ডিমারকেশন হইয়া আনলে আর কি
এই জায়গার কাজটা এই জায়গার কাজটা আর কি
হ্যাঁ, খাসটা হইব,
এই জায়গার কাজটা করক।
ডিমার্কেশন করে কাজ হইতো।
এর আগে খাসটা হইতো না।
আর আমরা এম এল এ মহোদয়ের কাছে এখানে দাবি আর কি, আপনি আইন আইয়া এটা দেখুন, তদন্ত করে দেখুন, আর ইঞ্জিনিয়ার মহাশয় আইয়া এখানে তদন্ত করে দেখুন কিতা লাগি নিয়ে ডিমারকেশন আইলো। এই রাস্তা তো পুরা কাম হইতো, এটা রাস্তা তো জনগণ জনগণ আমরা সবাই চাই এই রাস্তার কাজটা হইতো।
ওই তো তো ওই তো আমরাও চাই আর হইতো।
আর ঠিকাদার জানা আছেন তাই একবারে লেজি আর কি, কাম একদিন করেন আরেকদিন না, একবারে লেজি হিসাবে কাম করতা। তানেও আমরা এম এল এ মহোদয়ের কাছে অনুরোধ করি তানে একটু চাপ দেবার লাগে না। আর হিমন্ত বিশ্ব শর্মা তার কেন কই আর কি, যেটা ডিমার্কেশন আইছে যেন এটা কাজটা এখন লেজি চলে না, আর এই সব রাস্তার কাজ চলো, কারণ এই রাস্তার কাজটা আর কি ডিমার্কেশন হওয়ার পরে একটা কাজ।